Hi friends, good evening সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা একটু স্পেশাল, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। একটু জুম করতে হবে না?
ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরায় জুম হবে
কত
একটু টেবিলটাকে সামনের দিকে দিবি নাকি? মনের জিনিস একটু টেবিলটাকে সামনের দিকে দিবি নাকি? দেখা যাচ্ছে। তুই একটু আমার কাছে আয়, একটু কাছে আয়।
এটা খোলো তো।
ওগো তুমি আমার কাছে এসো। ওটা ওখানেই থাকলো, ওটাই তো আমার হাতে দেবো বলে আমি অপেক্ষা করছিলাম। আমার ওইটা বেশি পছন্দ, আমার তো ওইটা বেশি পছন্দ।
ওটা পরে।
ওরে বাবা রে, নাম টাম দেখিয়ে দিয়েছে। অভি কেকটাকে আগে ফটো তুলে নে অর্পিতা। অভি, অভি কেকটাকে ফটো তুলে নে।
এই এই
ভিডিও
মা, আমি কেক কাটবো।
আজকে আমার জন্মদিন। আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে আজকের দিনটা প্রত্যেক বছর ওরা এইভাবে পালন করে। আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আশীর্বাদ করবেন যাতে আপনাদের ভালোবাসা আমি অনেক বেশি বেশি করে পাই। কেমন? পুরো ভিডিওটা দেখুন।
ফটো তুলছি।
মা তুমি কেক কেটে নাও।
না না, তুমি কাটো, তুমি কাটো।
না না, আমি সবাই মিলে কাটবো।
আরে ওইরকম হয় না, তুমি হাত,
বাবু হাত দিয়ে, তুমি হাত দাও, তুমি হাত দাও।
তুমি তোমার তোমার
না তুমি হাত দাও।
না, তুমি কাটো, ওটা তোমার birthday.
আমি কি করে হাত দেবো? তুমি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mukto, happy birthday to you.
Babu
May God bless you, may God bless you. Happy birthday, happy birthday, happy birthday Mukto.
কি করেছে কি করেছে আগে খাবে।
নাও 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 নাও, নিজে আগে খেতে হয়। এ নাও,
ওরে দেখো, আমার নাকে মুখে মাখিয়ে দিও না।
নাও, ভালো করে নাও, ভালো করে।
না দিও না, দিও না, দিও না, দিও না,
এইটাকে, এটা কি? এটা ডিজাইন এইরকম
ডিজাইন কেন?
দিও না, দিও না, দিও না, দিও না।
দিতে হবে। এই দেখো, তোমায় ডিজাইন করে রেখেছি।
এই মুখে না, মুখে না।
দেখো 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 দেখো, এক।
এ বাবা,
এই দেখো, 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 দেখো।
তুমি
ইস, ড্যাডি কি করলো রে।
নাও তোমার gift.
Thank you.
Thank you so much. 1 2 3।
এ মুখে কেক মাখিও না মা,
এই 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 এই, নাও একটু খাও।
আমার সোনাই হেসে ফাটিয়ে দিচ্ছে গো।
আরে হাঁ করবি তো, কি জ্বালা তোর।
বাবা বাবা আমার একটু আদর করি।
মাকে তো কেক খাওয়ানো হলো না, মাকে তো কেক খাওয়ানো হলো না।
না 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 না, দাঁড়িয়ে লাগাও। না না না, মুখে লাগিয়ে না।
ও মা,
কেকটা কিন্তু খারাপ না।
ওই দেখো, হ্যাঁ গো, এই চটর পটর বুড়ি সব জানে। ও তুমি ওকে একটু কেক খাইয়ে দাও। কাটো কাটো।
ওরে বাবারে বাপ,
না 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 না।
Thank you.
তাহলে মা তুমি আমি কেন ডাকলে?
66।
দাদি দাদি
কি করে?
নাও, ও দিচ্ছে তোমাকে।
বুনো 0 বছর বয়স না, বুনো 4 বছর।
খুব টেস্ট।
কার হ্যাপি বার্থডে মা?
তোমার
আমার। আচ্ছা দাদাকে খাওয়াও। ও দাদা একটু খা,
তুই যে আমায় খাওয়ালি না, তাও তো আমি তো খাওয়াচ্ছি।
নে দাদা নে। ওলে বাবা লে।
এদিকে তাকা, নাও এবার খেয়ে নাও, নিজেরা নিয়ে নাও।
এইটা।
আমরা চারজনে নিজেদের মতন করে একটু মজা করলাম আর কিছু ফটো তুললাম। ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যেমন উঠেছে চোখ বন্ধ চোখ খোলা ঠিক তেমনই শেয়ার করছি। প্লিজ ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর প্রত্যেক দিন নিয়মিত আমার ব্লগ দেখবেন। আমি সন্ধ্যে 7:30টায় আমি ভিডিও পোস্ট করি, সবাই আমার পাশে থাকবেন, কেমন? আর আপনারা সত্যিই আমাকে খুব ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে চেনেন <laughs> আর যারা আমাকে চেনেন না তাদের জন্য আমরা ফুল ফ্যামিলি। আমি অর্পিতা, আমার হাজব্যান্ড অলোক, আমার ছেলে অভিজ্ঞান আর মেয়ে আরাধ্যা, আমরা মুখার্জি, আমরা আমাদের ছোট্ট ফ্যামিলি। আপনারা আশীর্বাদ করুন যেন এইভাবে ভালো থাকতে পারি। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপাতত টাটা।